স্মরণ করো সেদিনকে যখন আমি প্রত্যেক সম্প্রদায়কে ওদের নেতাসহ আহ্বান করব, যাদের ডান হাতে আমলনামা দেয়া হবে, তারা তাদের আমলনামা পাঠ করবে এবং তাদের উপর সামান্য পরিমাণও জুলুম করা হবে না। যে ইহকালে অন্ধ সে পরকালেও অন্ধ এবং অধিকতর পথভ্রষ্ট। আমি তোমার প্রতি যা প্রত্যাদেশ করেছি তা হতে তোমার পদস্খলন ঘটাবার জন্য ওরা চূড়ান্ত চেষ্টা করছে, যাতে তুমি আমার সম্বন্ধে কিছু মিথ্যা উদ্ভাবন করো। সফল হলে ওরা অবশ্যই তোমাকে বন্ধুরূপে গ্রহণ করত। আমি তোমাকে অবিচলিত না রাখলে তুমি ওদের দিকে প্রায় কিছুটা ঝুঁকেই পড়তে। তুমি ঝুঁকে পড়লে অবশ্যই তোমাকে ইহজীবনে ও পরজীবনে দ্বিগুণ শাস্তি আস্বাদন করাতাম। তখন আমার বিরুদ্ধে তোমার জন্য কোনো সাহায্যকারী পেতে না। ওরা তোমাকে দেশ হতে উৎখাত করার চূড়ান্ত চেষ্টা করেছিল, তোমাকে সেখান হতে বহিষ্কার করার জন্য। তাহলে তোমার পরে ওরাও সেখানে অল্পকালই টিকে থাকত। আমার রাসূলগণের মধ্যে তোমার পূর্বে যাদেরকে পাঠিয়েছিলাম তাদের ক্ষেত্রেও ছিল এরূপ নিয়ম এবং তুমি আমার নিয়মের কোনো পরিবর্তন পাবে না। সূর্য হেলে পড়ার পর হতে রাতের ঘন অন্ধকার পর্যন্ত যথাযথভাবে নামাজ আদায় করবে এবং যথাযথভাবে পড়বে ফজরের নামাজ। নিশ্চয়ই ফজরের নামাজ উপস্থিতির সময় এবং রাতের কিছু অংশে তাহাজ্জুদ নামাজ আদায় করবে। এ তোমার এক অতিরিক্ত নফল কর্তব্য। আশা করা যায় তোমার প্রতিপালক তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। বলো, হে আমার প্রতিপালক, যেখানে গমন শুভ ও সন্তোষজনক তুমি আমাকে সেখানে নিয়ে যেও এবং যেখান হতে নির্গমন শুভ ও সন্তোষজনক সেখান হতে আমাকে বের করো এবং তোমার নিকট হতে আমাকে সাহায্যকারী শক্তি দান করো। বলো, সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিশ্চয়ই মিথ্যা বিলুপ্ত হবে।